আপনারা দেখছেন প্রায় যে জুলাই গণ অভ্যুত্থানে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে, আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে যেগুলো এখনো পর্যন্ত আমরা সুষ্ঠু সমাধান পাইনি। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে একটা নতুন সেল করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থান, তাদের কাজ হচ্ছে জুলাই আহতদের নিয়ে কাজ করা। আসলে আমরা কি সঠিক চিকিৎসা বা MIS সংক্রান্ত বিষয় বা ক্যাটাগরিগত বিষয় অন্যান্য বিষয় কোনো কিছু পাইছি? আমি মনে করি কোনো কিছু আমরা পাই নাই, যে কারণে আমরা প্রায় এই এক দেড় বছর হয়ে যাচ্ছে আমাদের ভাইদের এখনো পর্যন্ত MIS হয় নাই, এবং এই শহীদ ভাইদের যারা এখনো পর্যন্ত শহীদের তালিকা ওঠে নাই, তারা কোনো ধরনের চিকিৎসা থেকে শুরু করে কোনো কিছু সুযোগ সুবিধা পায় নাই।
এ কইতেছে যে আমাদের না তো ইয়ে রিক্তা ম্যাডাম স্যার আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম।
তার পাশাপাশি দেখবেন যাদের MIS হয়ে গেছে তাদেরও বিভিন্ন ক্যাটাগরি সংক্রান্ত বলছিল, তাদের ক্যাটাগরিগুলো এখনো সংশোধন করা হয় নাই।
স্যার আমি পারভেজ কথা বলি। স্যার ওই যে ওই যে
এই বিষয়গুলো নিয়ে আমরা ডে বাই ডে, দিনের পর দিন আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে ঘোরাফেরা করতে করতে আমাদের জুতা তলা একদম ক্ষয় হয়ে গেছে।
মন্ত্রণালয় এসে অবস্থান
সো আমরা অনেক দেখছি এই সরকার যদি যেইভাবে তাল বাহানা শুরু করতেছে, আমাদের নির্বাচন আর আছে মাত্র কয়েকটা দিন, হ্যাঁ, নির্বাচনের পরবর্তীতে যদি বলে যে অন্য সরকার এসে করবে, তাহলে এই সরকারের কাজটা কি? তো এই সরকারকে কেন আমরা বসাইছি? আমাদের ছোট্ট এই দাবি, আমাদের সঠিক একটা MIS তালিকা তৈরি করা, তার পাশাপাশি জুলাই আহতদের বা শহীদ পরিবারদের যেই সমস্যাগুলো আছে এগুলো সমাধান করা। তো এই সমাধান না করে দিয়ে কি তারা চলে যাবে ক্ষমতা ছেড়ে? তা তো হইতে পারে না। আমরা ডে বাই ডে দেখছি বিষয়গুলো। প্রশাসনিক উচ্চ মহোদয় ডক্টর ইউনূস সাহেব তার ঐকান্তিক চেষ্টা আছে, বাট আমরা বিভিন্ন ধরনের আমলাতান্ত্রিক জটিলতা দেখতেছি। বিভিন্ন ডিসি মহোদয় থেকে শুরু করে যত ধরনের কর্মকর্তা আছে তাদের ফাইলগুলোকে নিয়ে এই দিক সেই দিক করতেছে, তারা এগুলো কাজ করতে একরকম ইচ্ছুক না, কিছু সংখ্যক ব্যতীত। তো আমরা কোনো আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে থাকতে চাই না। আমরা আলটিমেট টাইম ঘোষণা করে দিয়েছি, এখন থেকে আমাদের এই অনশন এবং অবস্থান কর্মসূচি এটা কি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আমরা করব।
মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়।
আপনারা যে যেখানে আছেন তাদের ক্যাটাগরিগত সমস্যা আছে আপনারা চলে আসেন, তাদের MIS হয় নাই আপনারা চলে আসেন। পাশাপাশি বলবো যাদের MIS বা সকল সমস্যার সমাধান হয়ে গেছে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আপনার সহযোগিতার বাইরে আমরা একসাথে দাঁড়াই, আমরা একসাথে দাঁড়াই আমাদের প্রবলেমগুলো আমরা সলভ করি। কারণ আমাদের এই সরকারের মধ্যে যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, পরবর্তী সরকার কি করবে না করবে এই তো পরবর্তী তারা আমাদেরকে আরও অনেক সুযোগ সুবিধা দিবে আমরা জানি, বা তারা আমাদের জন্য কথা বলবে, আমাদেরকে নিয়ে কাজ করবে। কিন্তু এই সরকার তো তার নির্দিষ্ট কয়েকটা পয়েন্ট সংশোধন করা দরকার বা পয়েন্ট কমপ্লিট করা দরকার, এগুলো করতে করে দেব আমাদেরকে। আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করতেছি, আপনারা সকলে চলে আসেন।
যতক্ষণ পর্যন্ত না আমাদের এখান থেকে আমাদের দাবি মানা হচ্ছে, আমাদের কাজ কমপ্লিট করছে, আমরা এখান থেকে যাব না। ইনশাল্লাহ আমরা এখানে অবস্থান করব।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক।